সকলকে একটি নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আমি শ্রী যাদবচন্দ্র রায় একটি গল্প পাঠ করব। তো গল্প পাঠের আগে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে একটা ছোট্ট নিম গাছ আমার সামনে আছে এবং তার মৃদুমন্দ বাতাসে তার পাতাগুলো দুলছে। নিম গাছ আমাদের খুব উপকারী। বলে যে নিমের ছায়া, নিমের হাওয়া যদি বাড়িতে থাকে বা বাড়িতে বয়, তাহলে সেই বাড়িতে এমনি রোগ ব্যাধি কম হয়। এবং তার প্রত্যক্ষ প্রমাণ আমি পাচ্ছি কিনা সেটা না হয় নাই বললাম। তবে এটা টবের গাছ, টবে লাগিয়েছি নিম গাছ। সেই বর্ষার আগে আগে সুন্দর পাতা ছেড়েছে এবং সুন্দরভাবে সে তার শোভা বর্ধন করছে। আমরা জানি নিম পাতা মানুষের খুব উপকারী। নিমের ছাল বা নিমের ফলও, তার থেকে নিম তেল তৈরি হয়, সেটাও কিন্তু মানুষের ফেলবার নয়। অর্থাৎ গাছপালা যারা আছে, আশেপাশে যারা আছে, প্রত্যেকেই আমাদের কম বেশি উপকার করে থাকে বা কম বেশি আমাদের সঙ্গে থাকে। আর সব গাছ তো সাধারণত অক্সিজেন দেয়ই, সেটা তো আমাদের ছোট থেকে বড় সবাই আমরা জানি। তো আমি যেটা বলছিলাম, অনেকদিন হয়ে গেল আমি কোনো গল্প ইউটিউবের জন্য পোস্ট করিনি বা সময়ের অভাবে করা হয়ে ওঠেনি। আজকে মনে হলো একটা গল্প তোমাদের পড়ে শোনাই, আমারই লেখা গল্প। তোমাদের ভালো লাগা মন্দ লাগা সেটা তোমাদের অনুভূতির ব্যাপার। যদি ভালো লেগে থাকে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। যদি মন্দ লাগে তোমাদের, যদি মন্দ লাগে তোমাদের এই গল্পটা, তাহলে আমাকে আবার চেষ্টা করতে হবে, অর্থাৎ দায়িত্ব আমার আরো বেড়ে গেল। তো আজকে তোমাদের যে গল্পটা, আমার লেখা গল্পটা পড়বো, সেই গল্পটার নাম হচ্ছে কাকুর উপহার। শোনো তাহলে। বিনতির ছোট কাকা আরবে থাকে, পাঁচ বছরের জন্য গেছে। পাঁচ বছর পূর্ণ না হলে তিনি বাড়িতে আসতে পারবেন না। বিনতি যখন গ্রামের আশেপাশের বাড়িতে যায়, তখন কোনো কাকি জেঠি তার কাকার কথা বলে, কবে আসবে তোর কাকু? তোর কাকু যখন আসবে তখন টাকার বস্তা নিয়ে আসবে। বিনতি অবাক হয়, টাকার বস্তা? বিদেশি কি অত টাকা? তার মাকে তো মাসে মাসে টাকা পাঠায়, তারপরও বস্তাখানেক টাকা, কে জানি হবে হয়তো।
খারাপ লাগে যখন এই প্রশ্নটা বারবার বিভিন্ন বয়সের মানুষের কাছ থেকে আসে। তার কতটুকু তার কতটুকু বা বুদ্ধি, সে কেবল দশম শ্রেণীতে পড়ে। লোকে যাই বলুক না কেন, বিনতি সে সব কিছু শুনে যায়। কখনো তার মনটা খারাপ লাগে, কখনো মনে হয় যে তার কাকা বেশ বড় লোক, তার জন্যই তাদের পরিবারের এবং গ্রামের অনেক মানুষ তাকে জিজ্ঞাসা করে। কিন্তু বিনতি কিরকম পড়াশোনা করছে সে কথা কেউ জিজ্ঞাসা করে না। সে ক্লান্ত, তার পজিশন কি তাও তো জিজ্ঞাসা করে না। সে প্রাইভেট পড়ে সন্ধ্যাবেলা আসে, কেউ এগিয়ে নিতে আসে না। কই তার কথা তো কেউ বলে না। হ্যাঁ রে, তুই সন্ধ্যাবেলা প্রাইভেট পড়ে আসিস, তোর অসুবিধা হয় না, ভয় লাগে না? এ সমস্ত প্রশ্ন বিনতির মনের মধ্যেও আসে, কিন্তু সেগুলো কাউকে বলতে পারে না। বাড়িতে ঢুকলে এক মনে পড়ে যায়, অঙ্ক করে, ভৌতবিজ্ঞান পড়ে, নিজেকে প্রস্তুত করে পরের দিন ক্লাসের এবং প্রাইভেটের পড়া দেওয়ার জন্য। কত পূজা পার্বণ, তার কাকু বিদেশ থেকে বস্তা ভরে জামা কাপড় পাঠিয়ে দিল। আগে ভাবতো দূর, এগুলো কেন পাঠায়। কখনো কখনো পোশাকের মাপটা গরমিল হয়ে যায়, ঢিলে ঢালা কোনোটা, আবার এত টাইট কোনোটা যে তার পরা যায় না, অন্য কাউকে দিয়ে দিতেই হয়। আর নববর্ষ তার কথাও কাকুর মনে থাকে। কাকু কিন্তু তাতেও জামা কাপড় কিনে পাঠায়, এমনকি সেখানকার যদি ভালো স্যান্ডেল পাওয়া যায় সেগুলো কয়েক জোড়া পাঠায়। বাড়ির সবার মনের মধ্যে একটা আনন্দ যে ছোট থেকে বড় পর্যন্ত কারো বাদ রাখে না। অথচ তাদের বাড়ির পাশের পিঙ্কি, তাদের তো জামা কাপড় হয় না, যদিও বা হয় তাহলে চিৎকার চেঁচামেচি, কাঠটা ভালো হয়নি, তারা সেই রকম চায়নি এবং ডিজাইন এখন এই ডিজাইন এখন চলে না। কিন্তু বিনতিদের সে সমস্যা নেই। চোদ্দশো তেইশ আগত। বিনতি মাঝে মাঝে মনে করে কোনোদিন ফোন আসবে, ফোন করে পোস্টমাস্টার মশাই বলবেন, আপনাদের একটা পার্সেল আছে, নিয়ে যান। অন্য কোনো দপ্তরে পার্সেল থাকলে বাড়িতে দিয়ে যায়, কিন্তু পোস্ট অফিসের কেউ এখন আর বাড়িতে আসেন না, সেজন্য গিয়ে নিয়ে আসতে হয়। সেজন্য মিনতি ফোনটার ধারে কাছে বসে থাকে। পহেলা বৈশাখ বাঙালির একটা নতুন আনন্দের উৎসব। মাঠে মাঠে পথে তা যেন নতুনভাবে আলোকিত করে। এই আলোড়নের জন্য মণ্ডপ দরকার হয় না, আলোর ঝালর দরকার হয় না। গ্রামের সাধারণ পরিবেশের গাছপালা, জীবজন্তু, মানুষের ভালো লাগা, মুখোশ ইত্যাদি যেন মিছিলের আড়ম্বরটাকে আড়ম্বরটাকে বাড়িয়ে দেয় এবং মানুষের মনের মধ্যে পহেলা বৈশাখ একটা নতুন করে জায়গা করে নেয়।
ইংরেজি নতুন বছর, তার থেকেও যেন এটি আন্তরিক। মা হঠাৎ একদিন আলোচনা করলো যে এবার কাকু তোর জন্য আর জামা কাপড় পাঠাবে না, এবং সঙ্গে সঙ্গে প্রশ্ন ঠোঁটের কাছে এসেই ছিল, কেন কেন পাঠাবে না কেন? কাকুর কি চাকরি নেই নাকি কাকু গরিব হয়ে গেল? কি ব্যাপার তাহলে, মুখ দেখাবে কেমন করে? পরবর্তী সময়ে কাকিমা একটু ঘোমটা টেনে লাজুক স্বরে বলল, তোর কাকুর পাঁচ বছর এই বছরে শেষ হচ্ছে, তিনি আর আরবে যাবেন না, এখানেই টাকা পয়সা নিয়ে নতুন করে ব্যবসা পাতবেন, এখানেই থাকবেন। মিনতি বিনতি দশম শ্রেণীতে পড়ল, সে যেন ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর মতো বলে উঠল, কি মজা কি মজা, কাকুর কাছে বলে আমরা দোকানে গিয়ে পোশাক নেব, কি মজা হবে তাই বলো না? মা সায় দিল, তার বোনটাও সায় দিল, কিন্তু কাকিমণি একটু ঘোমটা টেনে নীরব রইল। ইতিমধ্যে খবর এলো কাকু দিল্লিতে নেমেছেন, সেখান থেকে আবার ফ্লাইট ধরে কলকাতায় নামবেন নাকি শিলিগুড়িতে নামবেন সেটা কনফার্ম নয়। সেখানকার বিমান আগে পাওয়া যাবে, যেখানকার বিমান আগে পাওয়া যাবে সেখানকার বিমানেই তিনি নামবেন এবং পরে সড়ক পথে বাসে করে চলে আসবেন। বিনতির তবুও একটা আশা রইল, যাই বলুক না কেন কাকা যদি চলে আসেন তবুও নতুন বছরের জন্য সন্ধ্যাবেলায় যদি আসেন নিশ্চয়ই আমাদের দেবেন। কাকুকে আনতে কাকিমা বাগডোগরা রওনা হবে। বিনতিকে সঙ্গে নিতে চাইলেও শেষে সঙ্গে নিলেন না, একাই রওনা হলো। তিনি বেশ পড়াশোনা জানা এক্সপার্ট, তাই বাড়ির কারো কোনো রকম আপত্তি রইল না। তার পরের দিনও যখন কাকা কাকিমা বাড়িতে এলেন না তখন ফোন করা হলো। তারা বললেন যে শিলিগুড়ি থেকে বাজার টাজার সারবেন এবং তারপরে যাবেন। সত্যি সত্যি কাকিমার ফিরতে ফিরতে তিন দিন হয়ে গেল। কাকিমার পোশাক পরিচ্ছেদ আনতে বেশ কষ্টই হলো, যদিও কুলিকে দিয়ে মালপত্র বাড়িতে নামিয়ে দিয়ে গেল। কিন্তু সবচাইতে বড় ব্যাপার কাকু কই, কাকু কেন এলেন না? কাকিমার উত্তর এইরকম, তোর কাকুর আবার একটা চাকরি হয়ে গেছে এবং আগামীকালই জয়েন, সেই জন্য আর বাড়িতে পৌঁছাতে পারলেন না। বিনতি অবাক হলো, সে কি, তার কাকু তো জুয়েল, একটা চাকরি ছাড়তে ছাড়তে আর একটা চাকরি হয়ে যায়? তাহলে তাই যাক। কিন্তু একটা কথা শুনে হতাশ হলো বিনতি যে এবার কাকুর সাথে কাকিমাও যাবেন এবং আগামীকালই রওনা হয়ে যাবে, তারা বাগডোগরা থেকে বিমানে চলে যাবেন। তারপর কত বছর হয়ে গেছে, কাকু আর কোনো নতুন বছরে কাপড় চোপড় পাঠাননি, কাকিমা আর ফোন করেননি, তারা কোথায় আছেন কিভাবে আছেন তা পর্যন্ত জানাননি। বিনতি এখন গ্র্যাজুয়েশন পার করে চাকরির অপেক্ষা করছে। পথ চেয়ে থাকে যদি কাকু তার বাড়িতে থাকতেন তাহলে তার চাকরির জন্য চিন্তা করতে হতো না। কাকুর নববর্ষের দেওয়া সেই পোশাকগুলো আজও তার বাক্সে ভাঁজ করা।
কাকুকে দেখতে পাইনি বলে তা পড়া হয়ে ওঠেনি। মনে হয়েছে যেদিন কাকু আসবে তার সামনে পড়ে তাকে দেখাবে, কাকু দেখো তো আমাকে কেমন লাগছে। এই পর্যন্তই ভাবনার সঙ্গে বিনতির মানসিক অবস্থা। কিন্তু এখনো পর্যন্ত আমার গল্পের ভেতর থেকে ভেতরেও কাকা এবং কাকিমণি তারা আসেননি। ভবিষ্যতে কবে আসবেন নাকি আসবেন না সে চিন্তায় আমরা সকলে এবং বিনতি, বিনতির বাড়ির সকলে, কাকিমা ব্যতীত। সকলকে আরেকবার ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।